তো অনেকেই কিন্তু হ্যামস্টার কম্বাটের টোকেনটা Bybit এর মাধ্যমে উইথড্র দিয়েছেন। তো এখন হচ্ছে এই টোকেনটাকে কিভাবে আপনি আপনার বিকাশ নগদ রকেট, মানে টোকেনটা সেল করে টাকাটা হচ্ছে কিভাবে আপনি আপনার বিকাশ নগদ রকেটে নেবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনি চলে আসবেন Bybit এ। তো বাইন্যান্স দিয়ে কিভাবে উইথড্র করতে হবে সেই রিলেটেড ভিডিও কিন্তু অলরেডি আমি দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে Bybit দিয়ে দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল হচ্ছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেন এখানে কিন্তু আপনাদের টোকেনটা শো করবে। তো ফার্স্ট অফ অল দেখে নেবেন আপনার টোকেনটা পেয়েছেন কিনা। তো টোকেনটা যদি পেয়ে থাকেন তাহলে হচ্ছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেন এই যে এখানে ট্রেডের উপর ক্লিক করে নেবেন। আপনাদের যদি ট্রেডের এখানে না থাকে তাহলে এখানে ট্রেডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেন হচ্ছে এখানে লিমিটের উপর ক্লিক করবেন। লিমিটের উপর ক্লিক করার পর এখানে হচ্ছে মার্কেটের উপর ক্লিক করবেন। তো মার্কেটের উপর ক্লিক করার পর দেন এখানে হচ্ছে এই যে এখানে হ্যামস্টার টোকেনটি লিখে দিবেন যে আপনার কত টোকেন সেল করতে চাচ্ছেন, তো সেটা লিখে দিবেন। লেখার পর এখানে হচ্ছে সেলের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের এই হ্যামস্টার টোকেনটি সেল করা কমপ্লিট হয়ে যাবে। মানে এই টোকেন থেকে কিন্তু ডলারে কনভার্ট হয়ে যাবে। তো ডলারে কনভার্ট হয়ে যাওয়ার পর দেন কি করবেন, এই যে এখানে হচ্ছে হোমে চলে আসবেন। হোমে চলে আসার পর দেন এখানে দেখতে পারবেন ডিপোজিট, তো এখানে হচ্ছে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন পি টু পি ট্রেডিং, তো এখানে হচ্ছে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেন এখানে দেখতে পারবেন সেল অপশন, তো এখানে হচ্ছে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অল পেমেন্ট মেথডস, তো এখানে ক্লিক করবেন। তারপর এখানে হচ্ছে বিকাশ নগদ এই দুটাকে সিলেক্ট করে নেবেন। যারা রকেটের মাধ্যমে উইথড্র দিতে চাচ্ছেন তো রকেটটাকেও সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে কনফার্মের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেন এখানে কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে হচ্ছে লিমিটটা দেখতে পারবেন যে সে কত টাকা থেকে কত টাকা ডলারটি কিনবে। তো তারপর এখানে হচ্ছে সেলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেন এই যে এখানে হচ্ছে আপনি অ্যামাউন্টটি লিখে দিতে পারেন, অথবা এই যে এখানে হচ্ছে ক্লিক করে দেন এখানে হচ্ছে আপনার ডলারটি লিখে দিতে পারেন। সরি, এটা হচ্ছে বাংলাদেশি টাকা আর এটা হচ্ছে ডলার। এই যে এটা ডলার আর এটা এটা হচ্ছে বাংলাদেশি টাকা। তো সেটা বসিয়ে দেওয়ার পর দেন এখানে হচ্ছে অ্যাড পেমেন্ট মেথডের উপর ক্লিক করে দেন আপনার বিকাশ নগদ রকেটটি সিলেক্ট করে দেবেন। মানে আপনার সেখানে এখানে হচ্ছে আপনার নাম্বারটি বসিয়ে দেবেন। তো নাম্বারটি বসানোর পর দেন এখানে হচ্ছে সেলের উপর ক্লিক করবেন। সেলের উপর ক্লিক করার পর দেন তার তার সাথে চাইলে কিন্তু আপনার কন্ট্যাক্ট করতে পারবেন। কন্ট্যাক্ট করার পর সে কিন্তু ফার্স্ট অফ অল আপনাদেরকে পেমেন্টটি করে দেবে। পেমেন্টটি করার পর দেন হচ্ছে আপনি এখান থেকে অ্যাপ্রুভ করে দেবেন। বাস আপনার কিন্তু বাইন্যান্স থেকে ডলারটাকে উইথড্র দেওয়া কমপ্লিট হয়ে যাবে। তো ফার্স্ট অফ অল কিন্তু আপনাদের হ্যামস্টার টোকেনটিকে ডলারে কনভার্ট করতে হবে। দেন সেই ডলারটাকে কিন্তু বিকাশ নগদ রকেটের মাধ্যমে বিক্রি করতে পারবেন। আর এর থেকে ভালো ভালো মাইনিং প্রজেক্ট পাওয়ার জন্য মাস্ট বি সব হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এখানে আমি হচ্ছে বেস্ট বেস্ট মাইনিং প্রজেক্টে দিয়ে থাকি, আর সেখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাওয়া যায়। সুতরাং সবাই হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আর এখন কিন্তু সবাই একসাথে টোকেনটাকে বিক্রি করার কারণে কিন্তু টোকেনটার দামটি কমে গেছে। তো চাইলে বিক্রি করতে পারেন অথবা নাও বিক্রি করতে পারেন, সম্পূর্ণ আপনার ইচ্ছা। আর বর্তমানে কিন্তু যে টোকেনটা মার্কেটে লিস্টিং হচ্ছে সেই টোকেনটার দামে কিন্তু অনেকটা কমে গেছে বা কম রয়েছে, যার কারণে কিন্তু আমরা অনেকটা প্যারার মধ্যে রয়েছি। যার কারণে আমি আপনাদেরকে গ্যারান্টিতে বলতে পারতেছি না যে আসলে এটার দাম বাড়বে নাকি আবারও কমবে। তো এখন সেল করবেন নাকি না করবেন সম্পূর্ণ আপনার ইচ্ছা, কারণ মার্কেটের দামটা হচ্ছে কমে বাড়ে, মানে টোকেনটার দাম বাড়ে কমে, এটাই হচ্ছে মার্কেটের রুলস। আর বর্তমানে মার্কেট ফুল ডাউন।